আচ্ছা, আপনার কি বিশ্বাস হয় যে একটি মাত্র ভালো কাজের বিনিময় আপনি আনলিমিটেড মানে বুফে খেতে পারবেন, তাও আবার বনানীর মতো জায়গায়? আজকে এরকম একটা জায়গায় এসেছি যেখানে আপনি মাত্র একটি ভালো কাজ করবেন এবং একবেলা পেট ভরে যত ইচ্ছা তত খেতে পারবেন, সেরকম একটা কার্যক্রম বা সেরকম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে যারা ভালো মানে দাঁড়িয়ে আছেন সব ভাইয়েরা ভালো কাজ করে এসেছেন এবং এইখান থেকে এই ভালো কাজগুলো এখানে আবার আমরা এন্ট্রি করা হয়, যে একটি ভালো কাজ এখানে এন্ট্রি করা হচ্ছে। এই ভালো কাজের হোটেলের একজন ভাইয়া আছে, আমরা ওনার সাথে একটু কথা বলবো। ভাই, আপনি এটা কি করতেছেন?
আমি তাদেরকে জিজ্ঞেস করতেছি তাদের নাম, তাদের বয়স, কি ভালো কাজ করছে ওটার বিবরণ।
আচ্ছা, এখান থেকে দুই তিনটা একটু ভালো কাজ শুনান তো।
যেমন আমিরুল হোসেন, উনি আজকে রাস্তা পার করে দিছে।
আচ্ছা, ওকে
আর আব্দুল আজিজ, উনি বোঝা উঠাই দিছে গাড়ির মধ্যে।
ওকে
আর ইসমাইল হোসেন, উনি অন্ধকে রাস্তা পার করে দিছে।
ওকে।
এরকম আর কি ভালো কাজগুলা।
আচ্ছা, এরপরে এই আপনি এটা এন্ট্রি করার পরে ওনাদের কি একটা প্লেট নেওয়ার জন্য সুযোগ করে দেন?
হ্যাঁ, আমি এন্ট্রি করার পরে ওনারা এখান থেকে প্লেট নিয়ে যায়, তারপরে এখান থেকে খাবার নেয়।
আচ্ছা, আবার আচ্ছা, এই যে এন্ট্রিটা হলো, এরপর থেকে এখান থেকে একটা প্লেট নিবে। এই যে প্লেট রাখা আছে, এন্ট্রি না হলে কেউ যদি এসে বলে যে আমি ভালো কাজ করি নাই, ওই ক্ষেত্রে কি করেন?
কেউ যদি বলে আমাদের যে আজকে ভালো কাজ করতে পারে নাই, তাহলে আমরা বলি যে মামা আজকে যেহেতু ভালো কাজ করতে পারে নাই, কালকে দুইটা ভালো কাজ করে আসবেন, মানে প্লেট দিয়ে দিই তাদেরকে।
আচ্ছা, মানে আজ আজকেরটা সহকারে দুইটা করবে, তাই তো?
হ্যাঁ, আজকে তার সহকারে দুইটা ভালো কাজ করার জন্য বলে দিই।
আচ্ছা, এখানে খেতে হলে কি আমার গরিব হতে হবে বা আমি অসহায় হতে হবে, না যে ইচ্ছে সে খেতে পারবে?
না, এখানে যেই আসবে আমাদের কাছে, যেই আসা দাঁড়াবে সিরিয়ালে, সেই খাবার পাবে আমাদের কাছ থেকে।
সে বড় লোক হোক আর যাই হোক,
বড় লোক হোক আর ইয়া যাই হোক, মানে হ্যাঁ।
সামর্থ্য থাকলেও অসুবিধা নাই। আচ্ছা, তো এখানে এটা মানে খুব ভালো একটা উদ্যোগ যে আপনার সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, বাট কোনো সমস্যা নেই, একটা ভালো কাজ করেন এবং এখানে আসেন, খেতে পারবেন। আচ্ছা, এরপরে এখান থেকে প্লেট নিয়ে কি করে আমরা দেখাই। প্লেট নেওয়ার পরে এখানে আসবে, এই যে দেখেন, এই যে ভাত রাখা আছে, আপনি ইচ্ছা মতো ভাত নেবেন যত লাগে এবং যে কয়বার লাগে। এরপরে এখানে আছে ডিম, এখান থেকে আপনি এক পিস ডিম নেবেন আপনার ইচ্ছা যেটা। এরপরে এখান থেকে সবজিটা আনলিমিটেড, সবজি ডাল, এটা হচ্ছে আলু, পেঁপে এবং হচ্ছে ডাল, এটা মিক্স মিশ্রণে একটা সবজি বানিয়েছে, এটা আপনি আনলিমিটেড এবং বারবার নিতে পারবেন। এরপরে এখান থেকে এসে আর এখানে কি করা, যেহেতু সিস্টেমটা হচ্ছে রাস্তার উপরে, এরকম রাস্তার উপরে বসে বসে খেতে হবে। এই যে খাবার প্রসেস। এখন এরপরে আমরা জানবো যে কিছু লোকের কাছে খাবারগুলো কেমন। এখানে এরকম অনেক ভাইয়েরা আছেন যারা ভালো কাজ করেছেন এবং এখানে খেতে এসেছেন। আমাদের খাবার হচ্ছে মৌলিক চাহিদা, এটা পূরণ করতে হবে, সেটা যে মাধ্যমেই হোক, ভালো কাজ করে হোক আর নিজে রান্না করে হোক, যে মাধ্যমে হোক আমরা খেয়ে থাকি। হ্যাঁ কাকা, আজকে কি ভালো কাজ করছেন?
এক অন্ধ মানুষের আগাই দিছি, রাস্তা পার করে দিছি।
রাস্তা পার করে দিছেন, বেশ। এছাড়া আর কিছু করছেন?
এরপরে লোক টানাটানি করতেছি, যাতে রিক্সা চালাতেছি, বাংলা রিক্সা।
নামাজ পড়লেও কিন্তু ভালো কাজ, দোয়া করলেও ভালো কাজ, ঠিক আছে, এগুলোও করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, নামাজ পড়লে ভালো কথা। ঠিক আছে।
ওকে, আপনি কি করছেন?
আমি আজকে এক অসহায় মুরব্বীর থেকে বিশ টাকা ভাড়া কম নিছি।
বিশ টাকা ভাড়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
যাই হোক, এই এই মন মানসিকতা সবসময় রাখবেন। যাদের একটু মানে আপনারা তো রিক্সায় উঠলে বা যখন বলে কত টাকা ভাড়া, আপনারা তো কথা বললে বুঝেন যে তার সামর্থ্য কত আছে বা পকেটে টাকা আছে কিনা।
জি জি কত রকম? জি জি আছে।
খুব ভালো একটা উদ্যোগ, আমার খুব ভালো লাগছে।
আমি আমি অনেক সময় মনে করেন মানে ভাড়া নেই না, যারা একবার অসহায় দেখলে মায়া লাগে।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, এই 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 যে কাজটা করতেছেন এইটা অনেক কিছু, হাজার টাকার সমান, বিশ টাকা কম রাখা মানে বিশ হাজার টাকার সমান।
ইনশাল্লাহ। জি জি
আপনি বিশ হাজার টাকার একটা ভালো কাজ করে ফেলছেন। যাই হোক, মাশাআল্লাহ, এরকম প্রতিদিন করেন। কাকা আপনি কি করেছেন আজকে?
টাকা আমি একজনের টাকা ধার দিছি তিন মাসে, তিন মাসের লেগে।
টাকা ধার দিয়েছেন। আচ্ছা, টাকা ধার দেওয়া কিন্তু ভালো কাজ, কিন্তু এখন আমরা কেউ কেউকে টাকা ধার দিতে চাচ্ছি না, কিন্তু সেই ভালো কাজটা কাকা করেছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে সিরিয়ালে আপনি শেষেই আছেন।
বাতি বিয়ে দিবে,
ভাতিজি বিয়ে দিবে, যাক, খুব তিরিশ হাজার, মাশাআল্লাহ, খুব
টাকা দিছি তিরিশ হাজার, আবার তিন মাস পরে দিবে।
আলহামদুলিল্লাহ।
তিন মাস পরে দিবে।
তিন মাস।
আচ্ছা, খুব ভালো একটা কাজের শরিক হয়েছেন। বিয়ে শাদী এটাও ফরজ। হ্যাঁ, যার ঘরে কন্যা সন্তান আছে সেই বোঝে যে মেয়েটা বিয়ে দিলে কতটা মানে নিশ্চিত হয়। আচ্ছা, এখানে এরকম শুনতে পাচ্ছেন। এরপরে আমরা আরো কিছু প্রসেস আপনাদের সাথে দেখাবো, সাথে থাকবেন।
নাম?
নাম মেহেদী হাসান। ভাই, আমি তো আজকে কোনো ভালো কাজ করি নাই, খেতে পারবো?
আপনি যেহেতু আজকে কোনো ভালো কাজ করতে পারেন নাই, কালকে দুইটা কাজ করবেন ভালো, আজকে খেয়ে যান আপনি।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে যেহেতু আজকে এখন পর্যন্ত কোনো ভালো কাজ করতে পারি নাই, কালকে বা আজকে সারাদিন আমি দুইটা ভালো কাজ করে দিব। আর এখন খাবার খাবো, এখানে খাবার কেমন আপনাদের এটাও জানাবো। এখানে মোটামুটি সুন্দর করে প্লেট ধোয়ার জন্য পানি থাকে, আপনি আপনার মতো করে সুন্দর করে প্লেট ধুবেন, এবং ভাইয়েরা হেল্পও করে যে প্লেট ধোয়ার জন্য, ঠিক আছে? আমরা এখন এখান থেকে আপনার মতো করে আপনি নিজেই ভাত নিতে পারবেন। এরকম করে ভাত নিলাম, ঠিক আছে? যেহেতু খেয়ে আসছি অল্পই নিচ্ছি, সরি। আর এখানে হচ্ছে আপনি আপনার পছন্দ মতো একটা ডিম নিতে পারবেন। ডিম হচ্ছে লিমিটেড, একটা করে, ঠিক আছে? আর সবজিটা আপনার আনলিমিটেড, এটা আপনি দুইবার তিনবার চারবার যত ইচ্ছা নিতে পারবেন, ভাত সবজি নিতে পারবেন আনলিমিটেড। তা আমি এখান থেকে একটু সবজি নেই, এটা হচ্ছে সবজি নিলাম। এখানে তো আসলে চেয়ার টেবিল নাই, কি করার, এখানে হচ্ছে নিচে বসে খেতে হবে, ঠিক আছে? ওনাদের সাথে ওনারা যেভাবে খাচ্ছে আমিও বসে খাই। কাকা বসেন, এই যে আমিও ওনাদের সাথে করে এরকম বসে গেলাম, তো কিছু করার নাই। আর বসে খাওয়া সুন্নত, দাঁড়িয়ে খাওয়ার থেকে। কাকা খান কেমন?
কাকা আমাকে দেখে খুশি যে আমিও বসে খাচ্ছি, সে অনেক আনন্দিত। আর ডিম তো হচ্ছে তেলে ভাজা ডিম, এটাই স্বাভাবিক। আর সাথে সবজি একটু খাবো, আপনাদের টেস্টটা বোঝানো বুঝাবো। বিসমিল্লাহ। এখানে খাবার মান হান্ড্রেড পার্সেন্ট ভালো, সবাই খেতে পারবেন। এবং এখানে যে রান্নাবান্না হয়, আমার পরিচিত মানে ক্লোজ এক ভলান্টিয়ার ভাই আছেন, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নাবান্নাটা হয়। আপনারা যদি কেউ এটা না বিশ্বাস করেন, নিজের চোখে যেয়ে দেখে আসতে পারবেন। খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না হয়, সবজি কাটার থেকে শুরু করে টোটালটা, ডিমটা, সব কিছুই ওভারঅল সব কিছুই ভালো। আপনারা যারা ভালো কাজের হোটেলে খেতে চান, ভালো কাজ করবেন, আসবেন, খাবেন। ভালো কাজ না করলেও খেতে পারবেন। ওনাদের শর্ত হচ্ছে নেক্সট টাইম একটা ভালো কাজ করবেন। ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, দীর্ঘায়িত করব না। আজকে এখানে যা টপিক ছিল আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করেছি। এই পর্যন্তই, ভালো থাকবেন।